Hi everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে খুব ইজিলি বাসায় বসে কিভাবে একটা সুন্দর স্যুপ রান্না করবা তা শেয়ার করব। চলো তো দেখা যাক কিভাবে রান্না করবা তোমরা। পরিমাণ মতো কাঁচামরিচ কুচি নিয়ে নিছি। তারপর একটা বাটিতে চার পাঁচ চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিছি। নেওয়া নেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণ কিছু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে মিক্স করে নেব, নয়তো বেশি করে একবারে পানি দেওয়ার ফলে এটা ঘনত্বটা কমে যেতে পারে। তো আমি এটাকে একবারে এরকম করে মিক্স করে তারপর একটা পাতিলে আমি পানি দিয়ে নিছি। তারপর পানিটা যখন এভাবে একটু একটু ফুটতে শুরু করবে তখন আমরা রাখা কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব যেন খুব তাড়াতাড়ি এটা বলকাতে শুরু করে। যখন এটা পানি বলকাতে শুরু করবে তখন কাঁচামরিচের যেই ঝাঁঝগুলো আছে ওটা বাইরে বেরিয়ে আসবে। অন্যদিকে আমি এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি, এটাকে ভালোভাবে মিক্স করে রেখে দেব কিছুক্ষণ। তারপর তোমরা এই ফুটন্ত গরম পানির মধ্যে রাখা ডিমটাকে আস্তে আস্তে করে ঢালতে থাকবে এবং একটি চামচের সাহায্যে অবরত নাড়াচাড়া করতে থাকবে, নয়তো এই ডিমটা গরম পানিতে দেওয়ার ফলে একসাথে লেগে জমে যাবে, তো স্যুপটা পারফেক্টলি হবে না। আমি এই জায়গায় ম্যাগি মশলা নিয়ে নিয়েছিলাম। অফ ক্যামেরায় আমি ম্যাগি মশলাটা আর ওই যে রাখা কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিছি। তারপর ফাইনালি আমার স্যুপটা এরকম হয়েছে দেখতে। তোমরা ঘরে থাকা সহজ সহজ সব কিছু দিয়ে এটা বানিয়ে ফেলতে পারো।